আসসালামু আলাইকুম, Femme'Z Fashion থেকে আমি জুথি আপনাদের সাথে লাইভে চলে আসছি। আজকে ফার্স্টেই দেখাবো হচ্ছে চান্দেরি সিল্কের অনেক নিউ নিউ কালেকশন আসছে। যে সকল আপুরা হচ্ছে লাইভে জয়েন করবেন অবশ্যই একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কি না, হচ্ছে শোনা যাচ্ছে কি না, আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। শপে কিন্তু অফার চলতেছে, আপনারা যদি শপে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কি কি অফার চলতেছে। আর যারা বলছিলেন যে আপু চান্দেরি সিল্কের মধ্যে কি কি নিউ কালেকশন আসছে সবগুলো আজকে দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখেন একটা খুব সুন্দর একটা কালার, ফাল্গুনের জন্য খুবই মানে পরলেই জাস্ট ওয়াও। এই যে পুরা বডিতে দেখেন খুব সুন্দর করে কাশফুল টাইপের হচ্ছে। আর এই যে দেখেন এটা হচ্ছে পুরো বডিটা, আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। আঁচলটা দেখো, এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখেন আঁচলটাতে সুন্দর কাশফুল করা আছে, প্লাস টার্সেল করা আছে। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আসছে। আর শোরুমে কিন্তু অফার চলতেছে। এখন তো জানুয়ারি মাসের শেষ দিকে, যারা চাচ্ছিলেন যে মানে যে ধরনের শাড়ি পারচেস করতে চাচ্ছিলেন, ইন্ডিয়ান শাড়ি বলেন দেশি শাড়ি বলেন, দেখেন এটা কত সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে, প্রাইসটা বলতেছি আগে হচ্ছে আমি আপনাদেরকে কালারগুলো দেখাই। প্রত্যেকটা প্রাইস থাকবে হচ্ছে 480 টাকা করে। এই যে দেখেন খুবই সুন্দর, ফাল্গুনে বলেন এমনি যে কোনো একটু বাইরে বের হব, ঘুরতে যাব বা কোনো একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, সেটার জন্য পরলেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এইগুলো পরে এত আরাম, কুচিগুলো খুব সুন্দর হয়। শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা চাচ্ছিলেন যে শোরুম থেকে পারচেস করবেন, এখন কিন্তু নিউ স্টক ঢুকছে অনেক। আসলে এইভাবে তো 2 দিন ধরে লাইভে আসতে পারি নাই, নেটের প্রবলেম ছিল, এই জন্য দেখাইতেও পারতেছি না। গায়ে হলুদের শাড়ি থেকে শুরু করে ঢাকাই জামদানির অনেক কালার আসছে, তারপরে টেন্সেল জামদানি আসছে, অনেক শাড়ি আসছে, নিউ নিউ কালেকশন আসছে। যারা চাচ্ছিলেন যে সব থেকে পারচেস করবেন তারা কিন্তু শপে চলে আসতে পারেন। তারপরে যে আমাদের সফট সিল্ক কাতান শাড়িগুলো, ওইগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা চাচ্ছিলেন যে, আর বাটিক আসছে, খুব সুন্দর একটা বাটিক, ভাইয়া এটা লাইভে দেখাইছে, এটা কিন্তু শোরুমে অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছিলেন যে বসন্তের জন্য কি শাড়ি নেবেন তারা কিন্তু ঝটপট করে শপে চলে আসতে পারেন। দেন আমি নেক্সট আরেকটা কালারে যাচ্ছি, মানে হোয়াইটের মধ্যে, এগুলো পরলেই অনেক ভালো লাগে। এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন বলেন প্রত্যেকটা ইউনিক ইউনিক। কার কোনটা লাগবে শপে চলে আসবেন। আর শোরুমে কিন্তু অফার চলতেছে, তাই প্রত্যেকটা আপু, ইন ঢাকার আপুদেরকে বিশেষ করে রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু শপে এসে দেখে শুনে ভালো মতো করে পারচেস করতে পারবেন। কার কোনটা লাগবে বা কোনটা নিজের সাথে ভালো মানাচ্ছে, এইভাবে দেখেন। এই যে এই কালার, এইগুলা কিন্তু আগে ছিল, মানে শেষ হয়ে গেছিলো, আবার কিন্তু রিস্টক করা হয়েছে। তো যে সকল আপুরা চাচ্ছিলেন যে হচ্ছে আপনার চান্দেরি সিল্কের মধ্যে ইয়া নিবেন, প্রত্যেকটা পারচেস করবেন, তারা কিন্তু শপে চলে আসতে পারেন। এই যে দেখেন এটা খুবই সুন্দর, এই যে প্রত্যেকটা কালার বলেন, কালেকশন বলেন, প্রত্যেকটাই সুন্দর। অনেক শাড়ি আসছে আসলে, এই মানে অনেক সময় কাস্টমারের রাশ থাকে, যার কারণে হচ্ছে লাইভে আসা হয় না। বা এই যে দেখেন অনেক আপুরা, কয়েকটা আপু এসে বাটারফ্লাইটা বারবার বলছিল যে আপু বাটারফ্লাইটা কি পাওয়া যাবে কিনা। আপু এটা কিন্তু শোরুমে রিস্টক করা হয়েছে, আপনারা যদি চান অবশ্যই শোরুমে চলে আসতে পারেন, এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। ওই আপুটা অনেক রিকোয়েস্ট করছিল যে আপু আসলে আমাকে একটু নক দিন, আপু আমাকে একটু নক দিন বা জানায়েন। তো আপু কিন্তু আপনি শপে চলে আসতে পারেন। এই যে দেখেন, এটা জাস্ট মাথা নষ্ট করার মতো। এই যে দেখেন, যারা একটু ক্লাসি টাইপের চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এগুলো ভার্সিটি প্রোগ্রাম বলেন, প্রেজেন্টেশন বলেন, দেখেন খুব সুন্দর একটা কালার। এমনিতে নর্মালি কোথাও যাওয়া আসার ক্ষেত্রেও পরতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন আরেকটা, এই যে দেখেন প্রত্যেকটা কালার বলেন, ডিজাইন বলেন, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। এই যে দেখেন প্রত্যেকটা শাড়িতে এখন কিন্তু এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 480 টাকা করে। এই যে দেখেন ভাইয়া একটু খুলেন তো, আপু দিয়ে গেল, আপু আপনি এদিকে দেখান আপুদেরকে, আমি ভাইয়া দেখাবে, সমস্যা নেই। এই যে দেখেন এটা খুবই সুন্দর, বসন্তের জন্য, বসন্ত বলেন, তারপর ভ্যালেন্টাইন আসতেছে সামনে, সেটার জন্য বলেন, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক কালার আসছে, অনেকগুলা ইয়ে আসছে, ডিজাইন আসছে, সবগুলো তো আমার মনে হয় না যে আমি লাইভে দেখাইতে পারবো। এই জন্য প্রত্যেকটা আপুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু শপে চলে আসতে পারেন, শপে এসে দেখে শুনে সুন্দর মতো পারচেস করতে পারেন। এই যে প্রথমে আমি যে শাড়িটা দেখাইছিলাম ওইটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক। এই জন্য এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে আপু 480 টাকা করে, অফার প্রাইস থাকবে। শোরুমে কিন্তু অফার চলতেছে, জানুয়ারি মাস যেহেতু এখন শেষের দিকে, আপনারা কিন্তু শপে চলে আসতে পারেন। এই যে দেখেন এটাও অনেক সুন্দর, এই ডিজাইনগুলো আবারও রিস্টক করা হয়েছে। ইন ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউট ঢাকার ক্ষেত্রে হচ্ছে 150 টাকা। আউট ঢাকাতে আপনার হচ্ছে আগে 155 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা ক্যাশ অনে পার্সেল সেন্ড করা হবে। ইন ঢাকাতেই হচ্ছে পুরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আউট ঢাকাতেও সেম, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Shyamoli square shopping mall, level 3, shop number 302। এটার প্রাইস হচ্ছে 480 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি ডিজাইনটা কিন্তু ইউনিক, প্রত্যেকটা শাড়ি যার যেটা লাগবে শপে এসে দেখে শুনে পারচেস করতে পারেন। ভাইয়া নেক্সট আরেকটা বের করেন। হ্যাঁ
আসতে অনলাইনে।
এই যে দেখেন আপুরা কি শাড়ি দেখবেন সমস্যা নাই, আপনারা ইয়া করেন কোনটা দেখবেন এখান থেকে দেখতে পারেন। বা এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন এটা ডিজাইনটা খুব অনেক অনেক কালার ভেরিয়েশন অনেক আছে, আপনারা কিন্তু শপে এসে পারচেস করতে পারবেন। এই জন্য প্রত্যেকটা আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা শপে চলে আসেন, দেখে শুনে পারচেস করতে পারবেন। এই শিউলি ফুলের ইয়াটাও আবার রিস্টক হয়েছে, অনেকেই খোঁজাখুঁজি করতেছিলেন যে আপু কবে আসবে, কবে পাবো। এই জন্য আপু আপনাদেরকে মানে দেখাইলাম যে এগুলো কালেকশন হচ্ছে শপে অ্যাভেলেবেল আছে। অনেক আপুরা এসে বলে যে আপু পাই না পাই না, অনেক কালেকশন আছে আপু, আপনারা যদি একটু এসে টাইম নিয়ে দেখে শুনে পারচেস করেন। আপু প্রত্যেকটার প্রাইস থাকবে 480 টাকা, সবাই শপে চলে আসবেন। এই দেখেন প্রত্যেকটা কালার বলেন, এগুলো কিন্তু ভাইয়া লাইভে দেখায়, পেজে পোস্ট করা হয়, কিন্তু শোরুমেও যে অ্যাভেলেবেল আছে এটা জানানোর জন্য কিন্তু লাইভটা করা। তো প্রত্যেক আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু শপে চলে আসবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে 480 টাকা, প্রত্যেকটার প্রাইস থাকবে 480 টাকা। এই যে দেখেন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা, এই যে দেখেন এটাকে কি কি জানি বলে, কি ফুল, জবা ফুলের মধ্যে। এই যে দেখেন আপু বেনারসি বলেন, ইন্ডিয়ান কাতান বলেন, সব তানাবানা বলেন, সব আমাদের শপে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট লাইভে আসবো, তো সবাই সাথে থাকবেন আর শপে চলে আসবেন, সবাই শপে এসে পারচেস করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।